দ্বিতীয় পর্বে ভোট গ্রহণ তিন আসনে, মোট ভোটার ৫১,১৭,৯৫৫ জন। আগামী ২৬শে এপ্রিল দ্বিতীয় পর্বে ভোট গ্রহণ রয়েছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা আসনে। এই তিন আসনে মোট ভোটার ৫১,১৭,৯৫৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২৬,০৭,৩৮৯ জন এবং মহিলা ভোটার ২৫,১০,৩৫৬ জন। তৃতীয় লিঙ্গের ভোটার ২১০ জন। এই তিন লোকসভা আসনে ভোট যুদ্ধে নেমেছেন ৪৭ জন। ভোট যুদ্ধে রয়েছেন বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস প্রার্থীরা। দার্জিলিং লোকসভা আসনে ১৪ জন, রায়গঞ্জ লোকসভা আসনে ২০ জন এবং বালুরঘাট লোকসভা আসনে ১৩ জন প্রার্থী রয়েছেন। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট তিন আসনে ভোটার সংখ্যা যথাক্রমে ১৭,৬৫,৭০৩ জন, ১৭,৯০,২৪৫ জন এবং বালুরঘাট আসনে ১৫,৬১,৯৬৬ জন। ওই তিন আসনে তৃতীয় লিঙ্গের ভোটার যথাক্রমে ৪১, ৮৮ এবং ৮১ জন। পুরুষ ও মহিলা ভোটার এরকম: দার্জিলিং আসন পুরুষ ভোটার ৮,৮৪,৩৩৫ জন, মহিলা ভোটার ৮,৮১,৩৬৮ জন, মোট ভোটার ১৭,৬৫,৭০৩ জন। রায়গঞ্জ আসনে মোট ভোটার ১৭,৯০,২৪৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৯,২৪,৮৩৭ জন, মহিলা ভোটার ৮,৬৫,৩২০ জন, তৃতীয় লিঙ্গের ভোটার ৮৮ জন। বালুরঘাট লোকসভা আসনে মোট ভোটার ১৫,৬১,৯৬৬। এর মধ্যে পুরুষ ভোটার ৭,৯৮,২১৭ জন এবং মহিলা ভোটার ৭,৬৩,৬৬৮ জন। তৃতীয় লিঙ্গের ভোটার ৮১ জন। তিন আসনে ৪৭ জন প্রার্থীর মধ্যে মহিলা প্রার্থী তিনজন। দার্জিলিং আসনে মহিলা প্রার্থী দুজন এবং রায়গঞ্জ মহিলা প্রার্থী একজন। বালুরঘাট আসনে কোনো মহিলা প্রার্থী নেই। তিনটি লোকসভা আসনে ভোট গ্রহণ কেন্দ্র ৫২৯৮টি। এর মধ্যে দার্জিলিংয়ে ১৯৯৯টি, রায়গঞ্জে ১৭৩০টি এবং বালুরঘাটে ১৫৬৯টি। মোট ১৯ জন নির্দল প্রার্থী ওই তিন আসনে ভোট যুদ্ধে নেমেছেন। এর মধ্যে দার্জিলিং আসনে নির্দল প্রার্থী পাঁচজন, রায়গঞ্জ আসনে 10 জন এবং বালুরঘাট আসনে চারজন নির্দল প্রার্থী রয়েছেন।